তোদের রক্ষা নাই। ইসকনের কালো হাত।
পাঁচই আগস্টে সেই নির্মমতা, আওয়ামী দুঃশাসন নরপিশাচ শেখ হাসিনার গণহত্যা শেষ রক্ত পিতলা লাল রঞ্জিত দেশের কথা স্মরণ করে দিতে চাই। চারই আগস্ট আওয়ামী গুন্ডা বাহিনী যখন দশ নম্বর গোলচত্বর দখল দিয়ে পুলিশ বাহিনী দিয়ে সব সাধারণ জনগণের উপর গুলি এবং লাঠিচার্জ ছুটছে, তখন আমি আর এই দৃশ্য দেখে ঘরে দিতে থাকতে পারিনি। আমি ছুটে এসেছি প্রতিরোধ করার জন্য। যখন আমরা দশ নম্বরে একটা মিছিল নিয়ে এসেছি, আওয়ামী স্বৈরশাসনের গুন্ডা বাহিনী আমাদের উপর অতর্কিতভাবে গুলি গুলি চালানো শুরু করে। আমরা যখন দৌড় দৌড় দিয়ে অন্যদিকে চলে যাওয়ার চেষ্টা করি, আশ্রয় করার চেষ্টা করি বেনারসি পল্লীতে গিয়ে, তখন আমাকে একটি রিভলভার দিয়ে গুলি করে। আমি যখন পেট মোড় ঘুরে দৌড় দিই, তখন আমার ডাইন পাশের পায়ে গুলিটা লাগে। ভাগ্যক্রমে আমি বড় ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে রেখেছেন। আমি উপদেষ্টা মন্ডলীদেরকে বলে দিতে চাই, এই নরপিশাচ স্বৈরশাসক শেখ হাসিনা কে অনতিবিলম্বে ইন্টারপোলের মাধ্যমে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এনে ফাঁসি কার্যকর করতে হবে। আপনারা কেন গড়ামসি করতেছেন? আমি প্রতি রাতে চিন্তায় মগ্ন হয়ে যাই, আপনাদের কেন এই শাসন ব্যবস্থা এত দুর্বল হয়ে যাচ্ছে? আমাদের রক্তের বিনিময়ে কি আপনারা এই ক্ষমতায় আসেন নাই? আপনাদেরকে আরামায়েশ করার জন্য আমরা ক্ষমতায় রেখেছি। আপনারা বিরাট বহুল গাড়িতে চড়বেন, বড় বড় হোটেলে গিয়ে খাবেন, প্রশাসন প্রশাসনিক লোকদের সাথে আঘাত করে খুনিদেরকে প্রশ্রয় দিবেন। এটা আমরা বাংলাদেশের জনগণ আর মেনে নিতে পারবো না, মেনে নেব না। আমরা প্রয়োজনে প্রয়োজনে আবার আমরা আরেকটি যুদ্ধের প্রস্তুতি নেব। এই দেশকে রক্ষা করার জন্য আমরা প্রয়োজনে আবার লক্ষ লক্ষ জনতা শহীদ হব। আপনাদেরকে ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, আমরা আপনাকে অনেক বিজ্ঞ জ্ঞানী মনে করি। আপনি কেন এত নীরব ভূমিকা পালন করে খুনিদেরকে প্রশ্রয় দিচ্ছেন? আপনাদের দুর্বলতার কারণে আজ আওয়ামী লীগ পরিচালিত ইসকন জঙ্গি লীগ সংগঠন প্রশ্রয় প্রশ্রয় পেয়ে একজন আইনজীবীকে গলা গলা কেটে হত্যা করে। এর চেয়ে নির্লজ্জ নির্মমতা আর কি হতে পারে? আদালত আদালত প্রাঙ্গণ কেন আজ নীরব? আপনাদের আইনজীবীকে হত্যা করেছে জবাই করে, আর আপনারা পয়সা গুনার ধান্দায় রয়েছেন। আপনাদের চোখে কি বালু পড়েছে? আপনাদের লজ্জা বোধ হচ্ছে না? আপনারাই তো পারতেন এই ইসকনকে সকল কোর্ট কাছারিতে গণ গণ হামলা দিয়ে এই ইসকনকে বাংলাদেশ থেকে ধূলিসাৎ করে দিতে।
করতে সক্ষম হয়েছি। এই পরিস্থিতিতে দেশ এবং জাতির যে প্রয়োজন বা বিবেচ্য বিষয়, সেই বিষয়গুলো সঠিকভাবে সমাধান হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা অস্থিরতা উঠে আসতেছে। রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য একটা মহল তীব্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা খুবই উদ্বেগ প্রকাশ করছি। একই সাথে আমরা আহ্বান জানাতে চাই বর্তমান সরকারকে, মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীদেরকে, যে এই অস্থিরতা দমনের জন্য বা অস্থিরতা নিরসনের জন্য সর্বাগ্রে প্রয়োজন হলো এই গণহত্যার বিচার কায়েম করা। এই গণহত্যার বিচার যদি আমরা শুরু করি, বিচার কাজকে ত্বরান্বিত করি, অপরাধীদেরকে ধরে ফেলি, তাহলে পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে আমার কাছে মনে হয়, আমাদের কাছে মনে হয়। কারণ যারা বাইরে এখনো রয়ে গেছে, যারা এই অন্যায় কাজগুলো করার পরে এখনো ঘুরে বেড়ানোর সুযোগ পাচ্ছে, তারা তো চুপচাপ বসে নাই। তারা রাষ্ট্রকে অস্থিতিশীল করে এই রাষ্ট্রের মধ্যেই তাদের নিজেদেরকে পুনর্বাসন পুনর্বাসন করার চেষ্টায় লিপ্ত। তাদেরকে তাদের এই পুনর্বাসন প্রচেষ্টাকে নস্যাৎ করতে হবে, তাদেরকে ধরতে হবে, বিচারের আওতায় নিয়ে আসতে হবে।